Hello student, welcome to our channel. তো আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব মাধ্যমিক 2026 বিষয় বাংলা অসুখী একজন কবিতা থেকে SAQ প্রশ্নপত্রের সাজেশন। আশা করছি তোমরা এই প্রশ্নপত্রগুলো যদি ভালো করে রেডি করতে পারো তাহলে অনায়াসেই এখান থেকে তোমরা ভালো একটা নাম্বার পেয়ে যেতে পারো। তো চলো দেরি না করে ভিডিওটা শুরু করে ফেলি। আর তোমরা যারা চ্যানেলে নতুন যুক্ত হয়েছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে করে এই ধরনের ভিডিও সর্বপ্রথম তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো ভিডিওটা শুরু করি। তো প্রথম প্রশ্ন SAQ suggestion বলছে আমি তাকে ছেড়ে দিলাম, বলছে আমি কে? বলা হয়েছে নবারুণ ভট্টাচার্য অনূদিত পাবলো নেরুদা রচিত অসুখী একজন কবিতায় আমি বলতে স্বয়ং কবি নিজেকে তথা কবিতার কথককে বুঝিয়েছেন। দুই দাগের প্রশ্ন, কবির অপেক্ষায় কে দাঁড়িয়েছিল? তো উত্তরটি হয়ে যাবে অসুখী একজন কবিতায় কবি সে যেদিন নিজ বাসভূমি ছেড়ে চলে যান সেদিন তার প্রিয় নারীটি দরজায় অপেক্ষায় দাঁড়িয়েছিল। তিন দাগের প্রশ্ন, কথকের অপেক্ষায় কে কোথায় দাঁড়িয়েছিল? তো উত্তরটি হয়ে যাবে প্রখ্যাত চিলিয়ান কবি পাবলো নেরুদা অসুখী একজন কবিতায় কথকের অপেক্ষায় তার প্রিয়তমা গভীর প্রত্যাশা নিয়ে দরজায় দাঁড়িয়েছিল। চার দাগের প্রশ্ন, অসুখী একজন কবিতায় কথক অপেক্ষারতাকে ছেড়ে কোথায় চলে গেলেন? তো উত্তরটি হয়ে যাবে পাবলো নেরুদার অসুখী একজন কবিতায় কথক দরজায় অপেক্ষারতা প্রিয়জনকে দাঁড় করিয়ে রেখে বৃহত্তর স্বার্থে দূর থেকে দূরে কোনো স্থানে চলে গেলেন। পাঁচ দাগের প্রশ্ন, অসুখী একজন কবিতায় কে ফিরে আসার কথা জানত না? পাবলো নেরুদার অসুখী একজন কবিতায় দরজায় অপেক্ষারতা কথকের প্রিয়তমা সেই নারীটি জানত না যে তার মনের মানুষ আর কখনো ফিরে আসবে না। এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ রয়েছে, তোমরা এই প্রশ্নটা ভালো করে দেখবে। নেক্সট ছয় দাগের প্রশ্ন, অসুখী একজন কবিতায় কবির কথকের চলে যাওয়া সত্ত্বেও সমাজ জীবনের নিজের গতিতে চলার কি কি অনুষঙ্গ কবিতায় উল্লেখিত আছে? তো উত্তরটি হয়ে যাবে নেরুদার অসুখী একজন কবিতায় কথকের চলে যাওয়া সত্ত্বেও সমাজ জীবনের আপন গতিতে বয়ে চলার অনুষঙ্গগুলি হলো একটি কুকুর চলে গেল হেঁটে চলো গির্জার এক নান বলতে এখানে বোঝানো হয়েছে।
7 দাগের প্রশ্ন, অসুখী একজন কবিতায় কবির পায়ের দাগ কিসে ধুয়ে গিয়েছিল? তো উত্তরটি হয়ে যাবে নেরুদার অসুখী একজন কবিতায় কবির পায়ের দাগ বৃষ্টিতে ধুয়ে গিয়েছিল। স্মৃতির মলিনতা অর্থে উপমাটি ব্যবহার করা হয়েছে। 8 দাগের প্রশ্ন, অসুখী একজন কবিতায় কবি পরিত্যক্ত রাস্তায় কি জন্মানোর কথা বলেছেন? তো উত্তরটি হয়ে যাবে অসুখী একজন কবিতায় পরিত্যক্ত রাস্তায় কবি ঘাস জন্মানোর কথা বলেছেন। সময়ের সঙ্গে স্মৃতি ফিকে হয়ে যাওয়া বোঝাতেই শব্দগুলি ব্যবহার করা হয়েছে। 9 দাগের প্রশ্ন, নেমে এলো তার মাথার উপর, কার মাথার উপর কি নেমে আসার কথা বলা হয়েছে? তো পাবলো নেরুদার অসুখী একজন কবিতায় কথকের জন্য অপেক্ষা করতে থাকা তার প্রিয়তমার মাথার উপর পাথরের মতো ভারী একটার পর একটা বছর নেমে এলো। এই প্রশ্নটাও গুরুত্বপূর্ণ রয়েছে, তোমরা এই প্রশ্নটা খুব ভালো করে দেখে নেবে। 10 দাগের প্রশ্ন বলেছে অসুখী একজন কবিতায় কবি পাথরের মতো বলতে কি বোঝাতে চেয়েছেন? তো পাবলো নেরুদার তার অসুখী একজন কবিতায় কথকের জন্য তার প্রেমিকার অন্তহীন অপেক্ষা আর দুঃসহ বেদনাকে কী করেছেন? পাথরের গুরুভারের সল তুলনা করেছেন বা সঙ্গে তুলনা করেছেন। নেক্সট 11 দাগের প্রশ্ন, তারপর যুদ্ধ এলো, কোন কবিতার লাইন? যুদ্ধ এলো এর অর্থ কী? উত্তরটি হয়ে যাবে তারপর যুদ্ধ এলো, এটি অসুখী একজন কবিতার পঙ্ক্তি বা লাইন। যুদ্ধ এলো বলতে বোঝানো হয়েছে কথকের দেশে যুদ্ধ শুরু হলো আর মানুষ, শহর ও জনপদ সব জলে পড়ে ছারখার হয়ে গেল। 12 দাগের প্রশ্ন, অসুখী একজন কবিতায় যুদ্ধের ছবিটি কিভাবে ফুটে উঠেছে? তো অসুখী একজন কবিতায় কবির ভাষায় যুদ্ধ এসেছে রক্তের এক আগ্নেয় পাহাড়ের মতো, অর্থাৎ ফুটে উঠেছে ধ্বংস ও মৃত্যুর রসান্ত ভয়াবহতার ছবি। 13 দাগের প্রশ্ন, শিশু আর বাড়িরা খুন হলো, শিশু আর বাড়িরা খুন হয়েছিল কেন? তো উত্তরটি হয়ে যাবে অসুখী একজন কবিতায় কবি যুদ্ধে শিশু ও বাড়িদের খুন হওয়ার কথা বলেছেন। শিশুরাও এই যুদ্ধের হাত থেকে রেহাই পায় না, ধূলিসাৎ হয় মানুষের আশ্রয়। তাই কবি এ কথাটাই বলেছেন যে শিশু আর বাড়িরা খুন হয়ে গিয়েছিল। 14 দাগের প্রশ্ন, অসুখী একজন কবিতায় উল্লেখিত যুদ্ধে অপেক্ষাতুরা মেয়েটির কি হলো? অসুখী একজন কবিতায় উল্লেখিত ভয়াবহ যুদ্ধের বিধ্বংসী মত্ততা অতিক্রম করে শুধু আশ্চর্যজনকভাবে বেঁচে রইল সেই অপেক্ষাতুরা মেয়েটি। এই প্রশ্নটি তোমরা একটু ভালো করে দেখবে, খুবই গুরুত্বপূর্ণ। 15 দাগের প্রশ্ন, অসুখী একজন কবিতায় যুদ্ধে সমতলের কী অবস্থা হয়েছিল? অসুখী একজন কবিতায় যুদ্ধের ধ্বংসাত্মক ছায়া সমস্ত সমতলে আগুনের লৌহহান শিখার মতো কী হয়েছিল? ছড়িয়ে পড়ে সব কিছুকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়েছিল।
নেক্সট 16 দাগের প্রশ্ন, অসুখী একজন কবিতায় কবি দেবতাদের চেহারার কি বর্ণনা দিয়েছিলেন? তো অসুখী একজন কবিতায় কবি শান্ত হলুদ দেবতারা চেহারার ছবি এঁকেছেন। এখানে শান্ত হলুদ শব্দবন্ধটি যেন নিষ্ক্রিয় ও প্রাচীনতার ইঙ্গিত বহন করে আনে। নেক্সট 17 দাগের প্রশ্ন, অসুখী একজন কবিতায় দেবতারা হাজার বছর ধরে কি করেছিল বলে উল্লেখ পাওয়া যায়? বলা হয়েছে অসুখী একজন কবিতায় শান্ত হলুদ দেবতারা হাজার বছর ধরে ধ্যানে ডুবেছিল বলে কবি উল্লেখ করেছেন, যা দেবত্বের নির্বিকার নিষ্ক্রিয় রূপটিকে ফুটিয়ে তুলেছে। নেক্সট 18 দাগের প্রশ্ন, অসুখী একজন কবিতায় দেবতারা কোথা থেকে টুকরো টুকরো হয়ে উল্টে পড়েছিল? তো এখানে উত্তরটি হয়ে যাবে অসুখী একজন কবিতায় যুদ্ধের অভিঘাতে হাজার বছর ধরে ধ্যানে ডুবে থাকা দেবতারা মন্দির থেকে টুকরো টুকরো হয়ে উল্টে পড়েছিল। নেক্সট 19 দাগের প্রশ্ন, তারা আর স্বপ্ন দেখতে পারল না, তারা বলতে কাদের কথা বলা হয়েছে? অসুখী একজন কবিতা থেকে গৃহীত তারা আর স্বপ্ন দেখতে পারল না পংক্তিতে তারা বলতে শান্ত হলুদ দেবতাদের এখানে কথা বলা হয়েছে। এই প্রশ্নটি লাইন তুলে করা হয়েছে, এই প্রশ্নটি খুব গুরুত্বপূর্ণ। নেক্সট 20 দাগের প্রশ্ন, অসুখী একজন কবিতায় কবির বাড়িটি কেমন ছিল? তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অসুখী একজন কবিতায় কবির বাড়িটি ছিল মধুর স্মৃতি ও স্বপ্ন বিজড়িত, অর্থাৎ বাড়িটি সম্পর্কে এখানে শৈশব ও কৈশোরের আকর্ষণজনিত আবেগ ও আবেগ কী রয়েছে প্রকাশিত হয়েছে। 21 দাগের প্রশ্ন, অসুখী একজন কবিতায় কবির ঝুলন্ত বিছানাটি কোথায় অবস্থিত ছিল? তো এখানে উত্তরটি হয়ে যাবে অসুখী একজন কবিতায় কবির মধুর স্মৃতি বিজড়িত মিষ্টি বাড়িতে ঝুলন্ত বিছানাটি বারান্দায় অবস্থিত ছিল। 22 দাগের প্রশ্ন, অসুখী একজন কবিতায় কবির স্বপ্ন বিজড়িত বাড়ির পরিবেশটি কেমন ছিল? বলা হয়েছে অসুখী একজন কবিতায় কবির স্মৃতি বিজড়িত বাড়িটিতে গোলাপি গাছ ছড়ানো করলতের বা করতলের মতো পাতা, চিমনি এবং প্রাচীন জলতরঙ্গ যেন এক সাবেকি ইমারতের স্নিগ্ধপূর্ণতাকে কী করে ফুটিয়ে তোলে। নেক্সট 23 দাগের প্রশ্ন, যেখানে ছিল শহর সেখানে ছড়িয়ে রইল কাঠকয়লা, রক্তের একটা কালো দাগ, এই চিত্রকল্প কবি কেন ব্যবহার করেছেন? মোস্ট ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন, মোস্ট ইম্পর্ট্যান্ট। এই প্রশ্নটা তোমরা খুবই ইম্পর্ট্যান্ট দিয়ে ভালো করে দেখবে। বলা হয়েছে একটা কালো দাগ, তো এখানে উত্তরটি হয়ে যাবে অসুখী একজন কবিতায় বিপর্যয় ও বিধ্বংসের বিকৃত রূপ, বহু ক্ষয়ক্ষতি ও মৃত্যু বোঝাতে কবি এই চিত্রকল্পের প্রয়োগ ঘটিয়েছেন। যুদ্ধের বীভৎসতায় যেন রক্ত তার স্বাভাবিক রূপ হারিয়েছে।
24 দাগের প্রশ্ন, আর সে মেয়েটি আমার অপেক্ষায়, আর শব্দটি ব্যবহারের কারণ কি? তো পাবলো নেরুদার অসুখী একজন কবিতায় যুদ্ধ, দাঙ্গা ও হিংসার আগুন পেরিয়ে কথকের প্রিয়তমার ভালোবাসা ও চিরন্তন অপেক্ষাকে বোঝাতেই শেষ পংক্তিতে আর শব্দটির কী করা হয়েছে? ব্যবহার করা হয়েছে। নেক্সট 15 দাগের 25 দাগের প্রশ্ন, রক্তের একটা কালো দাগ, কোথায় রক্তের একটা কালো দাগ দেখা গিয়েছিল? এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। এই প্রশ্নটা তোমরা খুব ভালোভাবে মনোযোগ দিয়ে রেডি করবে, কারণ এই প্রশ্নটা এবার আসার খুবই চান্স রয়েছে। বলা হয়েছে উত্তরটি, যুদ্ধের ফলে ধ্বংসপ্রাপ্ত শহরে কাঠকয়লা, দমড়ানো লোহা, মৃত পাথরের মূর্তির বীভৎস মাথার সঙ্গে রক্তের কালো দাগ দেখা গিয়েছিল। নেক্সট 26 দাগের প্রশ্ন, খুবই ইম্পর্ট্যান্ট এবং খুবই গুরুত্বপূর্ণ এই প্রশ্ন, 3 স্টার বলা যায় এই প্রশ্নটাকে। বলা হয়েছে সব চূর্ণ হয়ে গেল, কি কি চূর্ণ হয়ে গেল? তো এখানে উত্তরটি হয়ে যাবে অসুখী একজন কবিতায় কবির মিষ্টি বাড়ি, বারান্দার ঝুলন্ত বিছানা, গোলাপি গাছ, ছড়ানো করতলের মতো পাতা, চিমনি আর প্রাচীন তেমর চূর্ণ বিচূর্ণ হয়ে আগুনে চলে গিয়েছিল। তো স্টুডেন্টস, তো এই ছিল তোমাদের আজকে মাধ্যমিকের বাংলা কবিতা অসুখী একজন থেকে SAQ প্রশ্নপত্রের সাজেশন। আশা করছি তোমরা এই প্রশ্নপত্রগুলো খুব ভালোভাবে রেডি করে নেবে। তো আজকে এইখানেই দেখা হচ্ছে আবার পরের কোনো ভিডিওতে।